বুঝটা আমাদের করে যেতে হবে। যে কথাগুলো আমরা বলবো হয়তো আমাদের সবারই জানা, আবার এমন একটা কথা আছে সেটা আমরা নাও জানতে পারি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا بإذنه على سراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم মোহাম্মদ শরাবানু কেন্দে বলে, শরাবানু কেন্দে বলে, জয়নুল আবেদিন চলে আয়, যে দেশেতে নেই রে ইয়াজিদ, সেই দেশেতে চলে যায়। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আল্লাহ যদি দিত ডানা, আমরা উড়ে যাইতাম মদিনায়, সালাম দিতাম বারে বারে, সালাম দিতাম নবীর পায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। গর্ভে থাকিতে দয়ার নবীজি দেখল না মোর বাবার মুখ গর্ভে থাকিতে।
আপনাদের নিয়ে পড়বেন।
দয়ার নবীজি দেখল না মোর পিতার মুখ। 6 বৎসর বয়সে দয়ার নবীজি হারালেন গো মায়ের মুখ। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
শাফিঈনা
মুহাম্মদ।
আল্লাহ যদি দিত ডানা, আমরা উড়ে যাইতাম মদিনায়। ডানা নাই তা যাই কেমনে, তবু মন তো যেতে চায়। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
শাফিঈনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে সেই সৃজন মহান রব্বুল আলামিনের দরবারে আমার অবনত মস্তক। আমি সর্বপ্রথমে সালাম জানাই, যিনি সৃষ্টি না হলে পৃথিবীর কিছুই সৃষ্টি হতো না, সেই সরওয়ারে কায়নাত দু জাহানের বাদশাহ আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক কদমে শতকোটি সালাম, ভক্তি এবং চুম্বন। সেই সাথে সালাম জানাই আমার শ্রদ্ধেয় পিতা এবং মাতার চরণে শতকোটি সালাম। সেই সাথে সালাম জানাই আমার মুর্শিদ কেবলা জানের কদমে শতকোটি সালাম। সেই সাথে সালাম জানাই গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী তেনার পাক কদমে শতকোটি সালাম। সেই সাথে সালাম জানাই প্রাণপীর দস্তগীর পীরে শিরোমণি হিন্দেল অলি আতায়ে রাসূল গরিবে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজার আজমেরি তেনার পাক কদমে শতকোটি সালাম। সেই সাথে সালাম জানাই অদ্য জলসার সম্মানিত মান্যবর সভাপতি সাহেব, সম্মানিত প্রতিনিধিবৃন্দ, সম্মানিত মহল্লাবাসী, সম্মানিত গ্রামবাসী, সম্মানিত দূর দূরান্ত থেকে আগত দ্বীন ইসলামী আশেকান জাকেরান তরিকতের ভক্তবৃন্দ ভাই বাবাজিরা, বয়োজ্যেষ্ঠ বয় কনিষ্ঠ সমসাময়িকী স্নেহের কচিকাঁচা মাসুম বাচ্চা, পর্দার অন্তরালে আমার মা ভগ্নীরা, সবার প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ও বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা ইতিপূর্বে জেনেছি আমার শ্রদ্ধেয় ভজন আমার দাদা গুরু, আমার দাদু ভাই হযরত খাজা সুলাইমান শাহ ওরফে মহিউদ্দিন শাহ আল চিশতি নিজামিয়া সলসাডাঙ্গা, আমার দাদা হুজুর কেবলা জানের 28তম চল্লিশা উপলক্ষে এই বাৎসরিক জলসার ইন্তজাম করেছেন ভক্তবৃন্দ আশেকান কর্তৃক আয়োজিত নাকি? তো আমরা এই যে চল্লিশার কথা বলি, 40 কি এবং কেন নাকি? এটা তো চল্লিশা। তা 40 কি এবং কেন? আমি হয়তো 40-এর তালিম হয়তো আপনাদের এই মর্মে দিতে পারবো না, তবে আমি হালকা করে রেফারেন্সটা দিয়ে যেতে পারবো। কথার দিকে একটু খেয়াল দেবেন। যেমন আমরা যখন এই চল্লিশার কথা বলি, কিছু শ্রেণীর মানুষ একটু নাক সিটকায় যে 40 আবার কি, এরকম আছে কি না বাবা সকল? আমি ছোট ছোট রেফারেন্স দিয়ে যাব। আমি কিন্তু বলেছি, আমি অধম একজন নাদান জুমলা জাহান গুনাহগার ব্যক্তি আপনাদের মাঝে এসেছি কিছু কথা বলবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে কিছু বলার তৌফিক দান করেন, হয়তো আমার জন্য বলা সম্ভব হবে, তবে আমার কোনো ক্ষমতা নাই। কথা ঠিক কিনা বাবা? আমরা যে 40 কথা বলি, 40 কি এবং কেন, কথাটা এইটা। আপনারা ইতিপূর্বে শুনেছেন, আমি শুধু রেফারেন্স দিয়ে যাব, রেফারেন্সগুলো একটু খেয়াল করে করবেন। কটা রেফারেন্স দিই আমি একটু, আপনারা খেয়াল করবেন। আপনারা ইতিপূর্বে শুনেছেন, মানুষ যখন লাশ যখন কবরের ভিতরে রাখা হবে, তখন 40 কদম আসার পরে ফেরেশতারা সওয়াল করবে। একথা শোনা আছে বাবা সকলদের? তাহলে একটা 40 পাওয়া গেল নাকি বলে? হ্যাঁ, আপনি যখন রাত্রিবেলায় যখন ডিনারের শেষে যখন 40 কদম হাঁটাহাঁটি করার পরে শয়নে যেতে হবে, মাসালা আছে, তাহলে আরেকটা 40 পাওয়া গেল।
যারা ইস্তেঞ্জা করে, 40 কদম হাঁটাহাঁটি করতে হবে ইস্তেঞ্জা করার সময়, তাহলে আরেকটা 40 পাওয়া গেল নাকি বলে? 40 টাকায় 1 টাকা জাকাত দিতে হয়, কি মিথ্যে বলছি নাকি বাবা? তাহলে একটা 40 পাওয়া গেল। বলছেন তো কটা হয়েছে, কটা গুনেছেন? যারা তাবলিগ জামাত করে এরা 3 চিল্লা করে দেয় এক একবারে, এক একটা চিল্লা হলো 40 দিন করে, জানেন আপনারা? এখন এই 42 দিন হলো না, 45 দিন হলো না, 38 দিন হলো না, 40 দিন করে চিল্লা হলো, 3 চিল্লা নাকি, তাই না? তাহলে এই 40 দিন করে চিল্লা, এক একটা চিল্লা 40 দিন করে, তাহলে এই একটা 40 পাওয়া গেল। ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে 40 দিন পর মুক্ত পাইছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরের নবুয়ত লাভ করেছিল। আমি কি ভুল বলছি নাকি বাবা? আমি কিন্তু রেফারেন্স দিচ্ছি, আমি মূল কথাই যেতে পারবার না। কথা বোঝা গেল? লালন বলেছে নিগুড় কথা বলো না যথাতথা। তাহলে আমি যে কথাগুলো রেফারেন্স দিতে যাচ্ছি, এই কথাগুলো তো অবধারিত সত্য নাকি? এখন এই যে কথাগুলো, মায়ের গর্ভে যখন সন্তান ভূমিষ্ঠ হয় তখন রক্ত পিণ্ডটা গড়তে 40 দিন সময় লাগে, আর একটা 40 নাকি? ওখান থেকে আবার রক্তপিণ্ড গড়ে মানুষের আকৃতি আবার 40 দিন লাগে। তাহলে 40-এর মর্তবা কত প্রকারের, কি কি ইত্যাদি না? আমরা কি এই 40-এর মর্তবা সম্পর্কে জানি? এই 40-এর তালিম সম্পর্কে আমরা জানি? যদি আমি 40-এর তালিম না জানি, তাহলে আমার যদি শিরক, বেদাত, না জায়েজ, হারাম, তাহলে এরকম হবে না নাকি? নাকি? তাহলে আমার ওই কথাকে শুনতে গেলে হবে? হবে, তাই না? যারা বলে কি তরিক ফরিক আবার কি? তরিক শব্দের অর্থ হলো রাস্তা। এই রাস্তাকে আরবিতে তরিক বলা হয়, ইংরেজিতে বলা হয় রোড বা পথ, বাংলায় বলা হয় রাস্তা নাকি? এটা হচ্ছে তরিক মানে রাস্তা। এখন মনে করেন আমি এখান থেকে ওই মাকাপুরি মোড়ে উঠবো, এখানে একটা রাস্তা আছে না বাবা? না, এটা আমার একটা তরিক। এই আরবিতে রাস্তাকে তরিক বলা হয়। কোন তরিক? আমরা যারা সূরা ফাতিহা পড়ি, 4 নম্বর আয়াতে একটা আয়াত আছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে দেখাও সঠিক সরল এবং সোজা পথ।
এটা বলতে বলতে তো 80, 85, 90 পার হয়ে গিয়ে আসলে কি পথটা দেখতে পাইছি বাবা? এই পথ দেখতে হলে আমার কি করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহি উসিলাতা, তোমরা উসিলা তলাশ করো, অর্থাৎ মাধ্যম। এই মাধ্যম ছাড়া, উসিলা ছাড়া ওইটা জানা বা বোঝা সম্ভব নয়। বাবা সকল একটু বুঝ করে নিতে হবে। এখন মনে করে তাহলে আমরা চল্লিশা করতে এসেছি, তাহলে আমি চল্লিশের বেশ কিছু রেফারেন্স দিয়েছি নাকি বাবা? তা যদি আমি এই চল্লিশের তালিম সম্পর্কে যদি আমি জানতাম বাবা, তাহলে আমার কাছে কি সেরেক মনে হইতো না? যেমন আমরা বলি যে এই যে এই সমস্ত করা হচ্ছে বিদাত। বিদাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নতুন আবিষ্কার। আজ থেকে 50 বছর আগে এই বালজলা রডজলা কি আপনারা দেখেছেন এই এলাকায়? না, দেখেছেন না। অর্থাৎ বিদাত। বেদাত দুই প্রকার, একটা হচ্ছে বেদাতে ছায়া, একটা হচ্ছে বেদাতে হাসানা। কথা বোঝা গেল? তাহলে এটা হচ্ছে নতুন আবিষ্কার। যেমন মনে করেন বাইসাইকেল চড়া বা চালানো বেদাত, মোটরসাইকেল চড়া বা চালানো বিদাত, ইজি বাইক চালানো বা চড়া বিদাত, ভ্যানে চড়া বা চালানো বিদাত, বাসে চড়া বা চালানো বিদাত, ট্রেনে চড়া বা চালানো বিদাত। অর্থাৎ কি সেই সময় ছিল না, এখন হয়েছে বিদাত, নতুন আবিষ্কার। কথা বোঝেন নাই? আমরা মনে করছি মানে কি একটা না জানি নাকি, এরা ওটা ভাবছে না। এখন এই নতুন আবিষ্কার, এই নতুন আবিষ্কার আমাদের এই যেটা আমাদের মাঝে এখন আমরা দেখছি, তাই না? তাহলে আমার বিষয়টা আমার বুঝ করে নিতে হবে, জেনে নিতে হবে এবং আমার সুন্দরভাবে যে কোরআন, আচ্ছা কোরআন যে আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এতে কি কারো সন্দেহ হয় বাবা? হ্যাঁ, কারো কি সন্দেহ হয়? আচ্ছা, দিনের পরিপূর্ণ দলিল না কোরআন, নাকি বলে দিনের পরিপূর্ণ দলিল না কোরআন? তাহলে কোরআন যদি আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হয়েই থাকে, তাহলে আমি কোরআনকে আঁকড়ে ধরবো। কোরআনের মধ্যে আর কোনো দলিল আছে বাবা? তাহলে কোরআন হচ্ছে অরিজিনাল, উনি অল স্কোয়ার নাকি বলতে চাচ্ছে? এতে কি আপনাদের সন্দেহ হয় বাবা? আল্লাহর কথা কি রদ বদল হয়? হয়? তাহলে আল্লাহ আমাদের মাঝে দিয়েছেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটা কোরআন। আমাদের কোন পথ দেখাবে? এদিনা সিরাতাল মুস্তাকিমের পথ দেখাবে। কিভাবে দেখাবেন? ইতিপূর্বে আমার খাজা মাস্টার ভাই বলেছিল যে আমাদের পবিত্র হওয়ার কথা বলেছিল না? আপনারা খেয়াল করেছেন?
আমরা নামাজের আগে আমাদের উজু করতে হবে, নাকি বলে? উজুর কয়টি ফরজ? উজুর কয়টি ফরজ? চারটি ফরজ। কথা একটু খেয়াল করবে। উজুর কয়টি ফরজ? চারটি ফরজ। এক একটা জায়গা তিনবার করে ধোয়ার তাগিদ দেওয়া হয়েছে নাকি বাবা? দেওয়া হয়েছে না? আচ্ছা, একবার ধুলেও তো হতো। কল যদি একবার চিপা দেওয়া হয় তো পানি তো গড় গড় পড়ে যায়, তাতে একবার ধুলে হয়ে যেত না বাবা? তারপরও তিনবার করে ধোয়ার তাগিদ দেওয়া হয়েছে। তা তিনবারের কারণটা কি? গালে তিনবার পানি দিতে হবে, মুখমণ্ডল তিনবার ধুতে হবে, নাকি হাত কানুর অগ্রভাগ পর্যন্ত তিনবার করে ধুইতে হবে, পায়ের গোড়ালির অগ্রভাগ তিনবার করে ধুইতে হবে, নাকি? এরকম বিধিমালা আছে কিনা? তাহলে উজু করতে হবে কেন? কারণটা কি? উজু করতে হবে কেন? কথা বলেন আপনারা।
মাঝখানে দিয়েছে।
হ্যাঁ,
দুজনের মাঝখানে দিয়েছে।
উজু করতে হবে পাক পবিত্র হওয়ার জন্যে। কথা খেয়াল করেন, হ্যাঁ, এর কথা বললে ভালো হবে বাবা। কথা বলবেন, বুঝতে না পারলে রিকোয়েস্ট করবেন, সমস্যা নেই। আমরা এখানে রাজনীতি বা গীবত করতে আসি নাই। আমাদের কাজ হচ্ছে সঠিক সত্য বাণীটা প্রচার করা। আমি হলাম রিসালতের রসুল, যে রসুলের ইংরেজিতে বলা হয় মেসেঞ্জার। মেসেঞ্জার শব্দের আবিধানিক অর্থ হলো বার্তা বাহক বা প্রচারক। আমার কাজ হলো সঠিক সত্য বাণীটা প্রচার করা। আমার কথা কে শুনলো কি শুনলো না, কে বুঝলো কি বুঝলো না, আমার কথা কে মানলো কি মানলো না, তাতে আমার কোনো আসে যায় না। কিন্তু আমার রেসালতের রসুল, আমার রসুলের ইংরেজিতে বলা হয় মেসেঞ্জার। মেসেঞ্জার শব্দর আবিধানিক অর্থ হলো বার্তা বাহক বা প্রচারক। তাহলে আমার কাজ হচ্ছে প্রচার করা। তাহলে কে শুনলো কে শুনলো না, কে বুঝলো কি বুঝলো না, কে মানলো কি মানলো না, এতে আমার কোনো আসে যায় না। কথা ঠিক কিনা? তাহলে এখন উজু করতে হবে নাকি বলে? এটাই তো। তাহলে উজু করতে হবে কেন? পাক পবিত্র হওয়ার জন্য। এটাই তো উজু। এক একটা জায়গা তিনবার করে ধোয়ার তাগিদ দেওয়া হয়েছে, হয়নি বাবা? তা তিনবার কেন? ভালো করে খেয়াল দেবেন, লক্ষ্য করে শুনবেন। যখন আমি গালে তিনবার পানি দিয়ে এরকম ভাবে ডলে মেজে ধুয়ে ফেলছি, তিন তিনবার আল্লাহর সাথে অঙ্গীকারবদ্ধ হলাম, হে আল্লাহ, তোমার এই পবিত্র পানি দ্বারা এই মুখ আমি আজকে ডলে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেললাম। এই মুখে কখনো মিথ্যা কথা বলবো না, বলবো না, বলবো না। এই তিন তিনবার ধরেন আর তিন তিনবার আল্লাহর সাথে অঙ্গীকারবদ্ধ হলেন। কার সাথে অঙ্গীকার করেছেন?
আল্লাহর সাথে অঙ্গীকার করেছেন। যে অঙ্গীকার আপনি করেছেন, আল্লাহ সেই অঙ্গীকারকে আদর্শ বাস্তবায়ন করতে পারিছে কে কে? হাত উঁচু করবেন। যে অঙ্গীকার আমি করলাম, এই অঙ্গীকারে হাত উঁচু করতে পারবেন কে কে, যে আমি ওই অঙ্গীকার পালন করতে পারিছি? তাহলে কি লাভ হইল বাবা? তাহলে কি উজু হলো? আমি যদি ওই অঙ্গীকার যদি আদর্শ বাস্তবায়ন করতে না পারি, আসলে কি আমার কি তাহলে আমি মুনাফিকি কায়দায় চলে গেলাম কিনা বাবা? ভালো করে বুঝ করলেন। তাহলে আমার এই মুনাফিকি কায়দায় চলে গেলাম, তাহলে কিন্তু আমার উজু হলো না। হে আল্লাহ, তোমার এই পবিত্র পানি দ্বারা আজকে এই কানুর অগ্রভাগ পর্যন্ত আমি তিনবার করে ধৌত করে ফেললাম। এই হাত দিয়ে কারোর গালে একটা থাপ্পড় মারবো না, এই হাত দিয়ে কোনো অন্যায় কাজ হবে না, হবে না, হবে না। কার সাথে অঙ্গীকার বাস্তবায়ন করতে পারিছি বাবা? আমরা তো ধর্ম করেই যাচ্ছি বাপ, আসলে কি ধর্ম হলো? মনে বিবেকের কাছে প্রশ্ন, নো দাইসেলফ, নিজকে চিনলে গডকে চিনা যায়। আমি যদি আমাকে চিনতে পারি, আমার দেখি ওই কাজ হওয়ার কথা বাবা? সম্ভব নয়। কেন? আমি তো উজু করে ফেলেছি। তাহলে উজু যখন করে ফেলেছি, তখন এই হাত দিয়ে আর ওইটা হবে না, এটাই তো নাকি বাবা? তাহলে আমি কথার সাথে কর্মের আদর্শ বাস্তবায়ন দেখতে চাচ্ছি। হে আল্লাহ, তোমার পবিত্র পানি দ্বারা আজকে পায়ের গোড়ালির অগ্রভাগ পর্যন্ত আমি তিনবার করে ধৌত করে ফেললাম। এই পা দিয়ে কোনোদিন অন্যায় পথে অগ্রসর হব না। কার সাথে অঙ্গীকার? তাহলে কি আসলে যে অঙ্গীকার কি বাস্তবায়ন করতে পারিছি বাবা? বাবা সকল, এখানে যদি আমি বলি কোরআন মানেন কে কে, সবাই হাত উঁচু করবে না বাবা? আচ্ছা, মানেন না কিনা কিনা হাত উঁচু করবে কেউ? কোরআন আমরা কি আসলে কি মানি? আমি বলি মুখে মুখে মানি, কোরআনের আদর্শর বাস্তবায়ন নেই, কোরআনের আদর্শর বাস্তবায়ন নেই। সমস্যা আমাদের ওই জায়গায়। এখানে জাকাতের কথা যেমন বলা হয়েছিল, একটি পূর্বে কথা হয়েছিল, শুনেছেন আপনারা। আমি বলেছি যে কোরআনের আদর্শর বাস্তবায়ন নেই, কথা বললাম না? কিভাবে নেই একটু রেফারেন্স দিয়ে যাই বাবা, যাতে সংশয় থাকবে। আমাদের কোরআনের ভিতরে বলা হয়েছে, মনে করেন এটা কাকুড়িয়া গ্রাম নাকি বলে, ছোট কাকুড়িয়া। এই কাকুড়িয়া গ্রামে চারজন মানুষ জাকাত দেওয়ার মতো সামর্থ্য আছে।
এমনকি আবার দুজন ভিখারিও থাকতে পারে নাকি বলে? যে চারজন ধনাঢ্য ব্যক্তি জাকাত দেবেন, যে দুজন ভিখারি, তালিকায় নাম ওদের আগে থাকার দরকার কিনা? হ্যাঁ, তাহলে ওদের দুজনের নাম তালিকায় আগে থাকছে, কিন্তু এই দুইজনকে আগে আবার জাকাত দিয়ে আগে নিষেধ করে দেওয়া যাবে না। এদের ফেরাবি গিয়ে ওরা কি গরিব মানুষ না? তাহলে ভিখারিকে জাকাত দিয়ে আগে নিষেধ করলেন কোরআন। বলছে কাকে? মিসকিনকে দেন, মানে গরিবকে দেন। আবার প্রশ্ন করছে গরিব কে? বলছে গরিব ওই ব্যক্তি যে ব্যক্তি না খেয়ে থাকলেও সমাজে প্রকাশ করতে পারে না, তার স্ট্যাটাস আছে, তার ক্রেডিট আছে, তার ঐতিহ্য আছে, তার কালচার আছে, সে না খেয়ে থাকলেও প্রকাশ করতে পারবে না। তা ওই ব্যক্তির আবার জাকাত দিতে লজ্জাবোধ হবে বিধায় আমাকে বলেছে গোপনে দিয়ে আসতে। কি কথা বুঝে আসছে না? আমার বলা হয়েছে গোপনে দিয়ে আসতে। তারপরে কি বলছেন? এই হাত দিলে এই হাত টের পাবে না, এই হাত নেবে এই হাত টের পাবে না, এই চোখ আর এই চোখ দেখবে, কেউ দেখবে না। এর জন্য আল্লাহ বলেছেন জান্নাতি আদনি জালিকাল ফাউজুল আজিম, আমি আল্লাহ কাল কিয়ামতের দিন নিজে হাতে তাকে শান্তি পুরস্কৃত করব। এখন আজকে যখন আপনারা জাকাত দেবেন, মোবাইলে কাক করে কিনা দিয়েছে, কামাল মিয়া দিয়েছে, নেটে ছাড়া হচ্ছে, ফেসবুকে দেওয়া হচ্ছে, অমুক অমুক মিয়া দিয়েছে, তমুক মিয়া দিয়েছে, এরকম কিনা বাবা? অথচ তারপরও দেখছি তারপরে আমরা দেখছি, চাচা এখানে আসেন চাচা। তারপর আমরা কি দেখছি? আপনারা টিভির পর্দায় দেখবেন, আপনারা দেখবেন টিভির পর্দায় জাকাত দিতে যে পদপিষ্ট হয়ে 3 জন নিহত, 13 জন আহত, এরা দেখেছেন? তাহলে কি হলো? কোরআন আইন মানা হয়ে আমরা মুখে মুখে মানি, আদর্শের বাস্তবায়ন নেই। কথা ঠিক কিনা? তাহলে আমার উজু যখন হয়নি সালাত কি হবে বাবা? তাহলে উজুই তো হয়নি, তাহলে সালাত হবে কখন? সালাত কি জিনিস? আমরা যেমন সমাজে বলি আজান হয়ে গেছে চলেন নামাজ পড়ে আসি, এটা প্রচলন আছে না এই কথাটা? তা নামাজ হচ্ছে ফরাসি দেশের ভাষা, ফার্সি ভাষা। এই ভাষা বোধগম্য কি আমার আছে? আচ্ছা, কোরআনের ভাষা আরবের ভাষায় বলা হয়েছে সালাত, আমি কি আরবের এই ভাষা বুঝি? আমরা বাঙালি মানুষ বাংলায় কি বলে?
বাংলায় বলা হয় অবিচ্ছিন্ন সংযোগ প্রচেষ্টা বা সংযোগকারী। যাহারা কল দেবেন, অনেক সময় ফোনে যদি বলে ফেলে কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, আপনি যত এমার্জেন্সি কথাই বলবেন, ওতে কি আর কোনো কাজ আছে? তাহলে আপনার সংযোগই বিচ্ছিন্ন, সালাত হইল কখন? কি কথা ঠিক কিনা? তাহলে আমি উজু করে কিন্তু পবিত্র হইনি, হতে পারিনি, পারিস নাকি? পবিত্র কখন হবে? সূরা বাকারা আয়াত নম্বর 151। কার কথা, আমার না কোরআনের? সূরা বাকারা আয়াত নম্বর 151। আল্লাহ বললেন, আমি তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রসুল প্রেরণ করেছি, সে তোমাদেরকে পবিত্র করবে, হেকমত এবং সুশিক্ষা দেবে বা তত্ত্ব জ্ঞান দেবে, যা তোমরা ইতিপূর্বে জানতে না। কি? তাহলে ওই হচ্ছে সেই পবিত্র। ও 500 বছর উজু করলেও পবিত্র হবে না, সালাত করবে কখন?
আসসালামু আলাইকুম। আমার তরিকার জলসায় বিনিময়ে ওসিলার তরফে কয়েকজন মেহমান এসে তারা আল্লাহ, আল্লাহ রসুলের তরফ থেকে কিছু কথা।